হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকগুলো কবুতরই আছে দর্শক, আমার পিছনে দেখতেছেন আশা করি অনেক কবুতর আছে, সবগুলো মাত্র খাবার দিলাম দর্শক, খাইতেছে মোটামুটি কিছুটা খায় রেস্টেও আছে। তো আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো মাদারটেক, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। কারো কোনো কবুতর পছন্দ হলে অবশ্যই অবশ্যই আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে সরাসরি আপনারা আমার লোকেশনে চলে আসতে পারেন। আমার ঠিকানা তো বলে সব বরাবরের মতো যা আগে ছিল এখনও তাই, ঢাকা বাসাবো মাদারটেক। তো কথা না বাড়াই ভিডিও শুরু করে দিই। আর অবশ্যই অবশ্যই দর্শক দয়া করে কবুতর কিনে আপনারা রাখবেন না, আপনাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে কবুতর কেনার পর সাথে সাথে ইনশাল্লাহ ডেলিভারি নিয়ে নেওয়ার চেষ্টা করবেন যতটুকু সম্ভব তাড়াতাড়ি, কারণ আপনারা যত তাড়াতাড়ি ডেলিভারি নেবেন আপনার জিনিস আপনার হাতে পৌঁছা যাবে। আমি ওই রকম লোক না যে কবুতর কিনে কিনছেন কেনার পরে আর এক মাস আমি ফালায় রাখবো বা এক সপ্তাহ আমার এখানে ফালায় রাখবো, এরকম সুযোগ নাই। যারা আমার কাছ থেকে কন্টিনিউ নেন তারা জানেন আমি কবুতর কেনার সাথে সাথে টাকা পাঠাবেন, একদিক দিয়ে কবুতর চলে যাবে আরেক দিক দিয়ে দর্শক। তো রাখারাখির কোনো সুযোগ নাই, দয়া করে আপনারা কালেকশন করে নিয়ে যাবেন। আল্লাহর হস্তে কেউ কবুতর রাখবেন না। তো কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দেই। আর কেউ দামাদামি করবেন না দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আমি এমনিতেই খুব কম দাম দেই, আর দামাদামি করবেন না দর্শক। আপনাদের সকলের প্রতি আন্তরিক ভালোবাসা ও সালাম শুরু করে দিতেছি। দর্শক শুরুতে আজকে একটা প্যাকেজ দিয়ে শুরু করতেছি দর্শক। এখানে তিনটা হোমা মাদি, একটা হচ্ছে আপনার গোলার জোড়া, এই যে গোলার জোড়া, এই একটা, এই যে একটা, আর এই যে একটা দর্শক, এই যে এই দুইটা হচ্ছে গোলার জোড়া। আর এখানে দর্শক আছে তিনটা হোমার মাদি, একটা হচ্ছে হোয়াইট বুদাপেস্ট, একটা হোয়াইট বুদাপেস্ট, এটাও মাদি, আর একটা আছে দর্শক শুধু নর, এই কই গেল নরটা, এই যে দর্শক, এটাও এটা বাচ্চা দর্শক, নর না মাদি বলতে পারবো না। তো আল্লাহর রহমতে প্রত্যেকটা কবুতরই মোটামুটি সুস্থ আছে, ফিট আছে দর্শক। আপনারা চাইলে সরাসরি আইসা দেখে নেন, কোনো যাই ঝামেলা না ইনশাআল্লাহ দর্শক। কারো লাগলে আইসা দেখে নেবেন, কোনো সমস্যা নাই। একদম প্রত্যেকটা আসলে কবুতরগুলো আজকে অনেক অনেক দূরের থেকে নিয়ে আসা হয়েছে, অনেক জার্নি করে আসছে দর্শক। আয়না শুধুমাত্র রাখছি, রাখার সাথে সাথে এই দর্শক ভিডিও মাত্র কার্টুন থেকে বের করছি, সাথে সাথেই দর্শক ভিডিও দিতেছি। যদি কারো লাগে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। মানে পেয়ার বলতে এখানে আপনার হচ্ছে গিয়া তিন পিস, ছয় পিস, সাত পিস কবুতর, সাত পিস কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারেন মাত্র বারোশো টাকায়। সাত পিস কবুতর মাত্র বারোশো টাকায় দর্শক, ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট দর্শক। কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট দর্শক। এই যে দেখেন সাত পিস কবুতর মাত্র বারোশো টাকা দর্শক, খাওয়ার বাচ্চার দামেও না দর্শক, খাওয়ার যে বাচ্চা সেই দামেও দিলাম না কবুতর দর্শক, এর থেকেও সস্তা দামে দর্শক। তো এইগুলা যারা নিবেন আপনারা চাইলে জবাই করে খাইতে পারেন, যা চাইলে আপনারা উড়াইতে পারেন, কিন্তু একটাও আনফিট নাই, একটাও কোনো প্রকার ঠান্ডা নাই আল্লাহর রহমতে। আপনারা চাইলে আইসা দেখে নেন, কোনো সমস্যা নাই দর্শক। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের জন্য মাত্র বারোশো টাকায় সাত পিস কবুতর দর্শক, তিন পিস, তিন পিস আর এই এক পিস, টোটালে সাত পিস কবুতর, যার মধ্যে আপনার পাঁচ পিসই মাদি, এক পিস হচ্ছে বাচ্চা আর একটা নর। হোমা হচ্ছে কি এই যে একটা মাদি, এই যে একটা মাদি, ওই একটা মাদি দর্শক। তো এই সাত পিস কবুতর মাত্র বারোশো টাকায়, কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন দর্শক প্রত্যেকটা ছটফট করা কবুতর দর্শক, প্রত্যেকটা একটা একটা মাথার উপরে উঠে গেছে দর্শক। দেখেন যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, যে না নিবেন সেই মিস করবেন দর্শক। মাত্র আজকের জন্য বারোশো টাকায় সাত পিস কবুতর। দর্শক এখানে দেখতেছেন একজন মাপের হেলমেট কবুতর, বাবার বাবা মাদি কি পরিমাণ দর্শক উড়াল দেয় দেখেন দর্শক। এটা এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে দর্শক মাদিটা। মাপের হেলমেট কবুতর দর্শক দেখেন কবুতর মানে সাইজটা কত বড়, খুবই বড় সাইজের একটা কবুতর দর্শক। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ, একশোতে একশো পার্সেন্ট, কোনো যায় ঝামেলা নেই দর্শক। দর্শক তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। আবার দেখা দিই, এটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর, একদম ফুল ফ্রেশ দর্শক, পায়ের থেকে মাথা পর্যন্ত। ওরে ভাই দেখছেন মাদি খালি উঠতে চায়, একদম পায়ের থেকে মাথা পর্যন্ত ফুল ফ্রেশ দর্শক, কোনো প্রকার মিসমার্কিং নাই, একদম ফুল ফ্রেশ একটা পেয়ার, রানিং পেয়ার দর্শক। যদি কারো লাগে আপনারা কালেকশন করতে পারেন। ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র তেরোশো টাকায়। মাত্র তেরোশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যার লাগে নিয়ে যাবেন, যার না লাগে সে দেখে যান, পরবর্তীতে ইনশাল্লাহ নিতে পারবেন। যদি পছন্দ হয় কারণ নিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে সরাসরি আইসাও নিতে পারেন অথবা ডেলিভারিও নিতে পারেন, অ্যাজ your wish. মাত্র আজকের জন্য তেরোশো টাকা একদম দর্শক, দামাদামি করবেন না। দর্শক অনেকেই তো অনেক কবুতর কিনেন দর্শক, অনেকে অনেক কবুতর দেখেন, এইরকম কোয়ালিটির একজোড়া কবুতর কই আছে কোথায় আছে আমাকে একটু দেখায়েন দর্শক। একশো ভিডিও এক হাজার ভিডিওর মধ্যে আপনারা এক জোড়া পাবেন না দর্শক। এক হাজার ভিডিও চ্যালেঞ্জ দিলাম, এক জোড়া কবুতর মেলানো খুবই কষ্ট। জাস্ট কবুতরটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট টপ বুখারা, দেখেন একদম হোয়াইট টপ বুখারা দর্শক। এই টাইপের কবুতর এখন কয়জনের কাছে আছে দর্শক, কয়টা ভিডিওতে আছে আমার একটু বললেন আপনারা কমেন্টসে। কবুতরটা দর্শক একদম একশোতে একশো একটা পেয়ার, একদম রানিং ডিম বাচ্চা চালানোর মতো ওকে আছে, খুবই একদম ফিট কবুতর, খুবই একটা ফিট কবুতর দর্শক। যদি মানে এটা তো ভাই খুবই সুন্দর একটা কবুতর লাগে আমার কাছে। মাদি মাদিটা দেখেন আসলে এইটাই মাদি দর্শক, দেখেন কবুতরটা কত সুন্দর, মানে মনে হয় যে চোখ নাই, এই যে দেখেন মনে হবে যে চোখই নাই। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন। হোয়াইট টপ বুখারা আজকের যে নট ডাকতেছে দেখেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, একদম এক রেট ফিক্সড, মাত্র পঁচিশশো টাকা দর্শক। মাত্র পঁচিশশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না। জান আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশশো, জান আরো একশো ডিসকাউন্ট দর্শক, মাত্র বাইশশো টাকা হলে এই হোয়াইট টপ বুখারাটা আপনারা কালেকশন করতে পারবেন। যার লাগে আইসা নিয়ে যেতে পারেন, ডেলিভারি নিতে পারেন, আপনাদের ব্যক্তিগত বিষয়। মাত্র বাইশশো টাকা দর্শক হোয়াইট টপ বুখারা। এই কবুতর বর্তমানে নাই, তারপর আমি খুব সস্তা দাম দিচ্ছি দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মানে সিরাজি কবুতর দর্শক, হোয়াইট সিরাজি, খুব সুন্দর। এটা হচ্ছে দর্শক মাদি, এটা হচ্ছে নর, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, ফুল রানিং আছে আল্লাহর রহমতে। যদি আপনাদের কারো পছন্দ হয় পেয়ারটা কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক। এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। দেখেন কবুতরটা খুবই সুন্দর এবং অ্যাক্টিভ কবুতর দর্শক, একদম ডিম বাচ্চা আল্লাহর রহমতে একশোতে একশো। যারা ডিম বাচ্চা খাওয়ার জন্য নিতে চান আপনারা এটা কালেকশন করতে পারেন, আশা করি কোনো দামাদামি করতে পারবেন না দর্শক। আজকের জন্য একদম এক রেট ফিক্সড বাটার রেট, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখছেন একটা গ্রে বার্লেস বিউটি হোমা দর্শক, গ্রে বার্লেস বিউটি হোমা একটা মাদি দর্শক, ফুল লাইট কালারের এবং শেপটা দেখেন দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, সরি খুব সুন্দর একটা মাদি আর কি, ফুল রানিং মাদি, নট মানে জোড়া ছিল, নটটা বিক্রি করে ফেলছি। তো এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র সাতশো টাকায়, অনলি মাত্র সাতশো টাকা হলে গ্রে বার্লেস বিউটি হোমা মাদিটা কালেকশন করতে পারবেন। সম্পূর্ণ সুস্থ ফিট, কোনো প্রকার ঠান্ডা অসুস্থ কোনো কিছু নাই। কারো সন্দেহ থাকলে আইসা সরাসরি দেখে নেবেন, কোনো আপত্তি নাই, একদম এক রেট মাত্র সাতশো টাকা দর্শক। কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া কালো বিউটি হোমা দর্শক, দেখেন এইটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে মাদি দর্শক, ওইটা হচ্ছে নর। খুবই সুন্দর একটা পেয়ার, নরের পায়ে কিন্তু একটা ট্যাগ দেওয়া আছে দর্শক সবুজ কালারের, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, একদম রানিং আছে আল্লাহর রহমতে, কোনো প্রকার যায় ঝামেলা নাই, সুস্থ ফিট, একদম আল্লাহর রহমতে ওকে আছে। আপনারা চাইলে সরাসরি আইসা দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম ওকে একটা পেয়ার দর্শক। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য একদম এক রেট ফিক্সড, কোনো দামাদামি চলবে না, মাত্র এগারোশো টাকা দর্শক, মাত্র এগারোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। জান দর্শক এগারোশো না, মাত্র এক হাজার টাকায়, মাত্র অনলি এক হাজার টাকা হলে এই কালো বিউটি হোমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। হাট বাজারেও দর্শক এইসব দামে বিক্রি করে না, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। ওই যে দেখেন দর্শক একজন জায়ান্ট হোমা মাত্র ব্রিডিং করলো, এই যে দেখেন, এটা আমরা পরবর্তীতে ভিডিওতে দেখাইতেছি। এই যে মাত্র ব্রিডিংটা করলো জায়ান্ট হোমা জোড়াটা দর্শক, এই যে দেখেন মাত্র ব্রিডিং করছে, দেখেন মাদি ফুল লাফাইতেছে। এই যে এখানে আপনার এই কিংটাও মাত্র ব্রিডিং করছে দর্শক, এই পেয়ারটাও মাত্র ব্রিডিং করছে, দেখাইতে পারি নাই, এটাও দেখাবো দর্শক। তো এই কালো বিউটিমা পেয়ারটা যদি কারো লাগে একদম এক রেট, আজকের জন্য মাত্র এক হাজার টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া, এটা কি কবুতর বলুন আমি নিজেও আসলে নাম বুঝতেছি না, এটা কি কবুতরের মধ্যে পড়ছে। যাই হোক মানে এটা একটা লক্ষার মতোই দেখা যায় দর্শক। তো যাই হোক আপনাদের যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র সাতশো টাকায়। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। মোটামুটি কবুতর রানিংয়ে আছে দর্শক, কোনো ঝামেলা নাই, লাল গিয়ারও আছে চোখে। দেখেন কবুতরের জোড়াটা খুব সুন্দর, মোটামুটি খারাপ না। যদি কারো পছন্দ হয় আপনারা কালেকশন করতে পারেন একদম সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় রানিং পেয়ার, মাত্র সাতশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া কালো লাহোরি কবুতর দর্শক, এই যে দেখেন চোখে মোটামুটি লাল গিয়ার, পায়েও ফেদার আছে ভালো। এটা কিন্তু অলরেডি ডিম পেরে দিয়েছে দর্শক, এই যে দেখেন অলরেডি ডিম পেরে দিয়েছে দর্শক কবুতরটা। তো এই পেয়ারটা খুব বড় সাইজের দর্শক, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, একদম ফুল ফ্রেশ আছে, কোনো মিসমার্কিং নেই। যে দেখেন নট ডাকতেছে, ফুল ফ্রেশ আছে, কোনো প্রকার মিসমার্কিং নাই ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন আজকের জন্য ডিসকাউন্ট সেম চ্যানেল উপলক্ষে। এই দেখেন নট ডাকে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট হইলে সদাই নইলে বিদায়, মাত্র এগারোশো টাকায়, জান এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা হইলে সিরাজি জোড়াটা, সরি লাহোরি জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে মাদি, এই দেখেন নর সাইজ কত বড় দর্শক কবুতরের, মাত্র আজকের জন্য একদম এক রেট, মাত্র এক হাজার টাকা দর্শক। যে না নিবেন সেই আফসোস করবেন, মিস করবেন আর বলবেন সিয়াম ভাই সেল হয়ে গেল, সেল হয়ে গেল খালি। আসলে থাকবে না দর্শক কবুতর, এগুলা এগুলা সেল হয়ে যাবে দর্শক। আমি যে দাম দেই এই দামে কবুতর থাকার জিনিস না দর্শক, মাত্র এক হাজার টাকায়।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া চকলেট লক্ষা কবুতর, চকলেট লক্ষা, এগুলো কিন্তু প্রচুর চাহিদা ছিল দর্শক, প্রচুর। আপনারাই পাচ্ছেন, আমরাই বিক্রি করছি, প্রচুর চাহিদা ছিল দর্শক। আপাতত আর কি সময় খারাপ, এই জন্য সবকিছু খারাপ হয়ে গেছে। তবে এই কবুতরটা খুব সুন্দর দর্শক। এটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর। আমি সব বরাবরের মতো সবসময় চেষ্টা করি আপনাদের কম দামের মধ্যে কিছু ভালো দেওয়ার, তো সবসময় আসলে সুস্থটাই দেওয়ার চেষ্টা করি আপনাদের। অনেক সময় জার্নির কারণে এদিক সেদিক হয়ে যায়। তো যাই হোক, আপনাদের যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ফিক্সড, মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র অনলি আটশো টাকায় দর্শক। এই দামে হাট বাজারেও দর্শক নাই, কি বলবো। আপনারা চাইলে সরাসরি আসেন, আইসা দেখে নিয়ে যান। আর আমার কবুতর আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে, আপনাদের সকলের সহযোগিতা আমার কবুতর সর্বোচ্চ তিন থেকে চার ঘন্টার মধ্যে সব সেল হয়ে যায় দর্শক, কবুতর থাকে না। এটা আপনারা এই দেখা গেছে ফোন দেওয়ার পরে পরবর্তীতে কবুতর পান না। তো এই পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র আজকের জন্য আটশো টাকায় দর্শক, একদম এক রেট, দামাদামি করবেন না। এইটা নর, ওইটা মাদি। দর্শক এখানে আসলে একজোড়া রোমান গাল, এটা আসলে কত বড় সাইজের কবুতরটা, আসলে এরা জায়গায় নিতেছে না। এখানে কি একটা অবস্থা দেখেন, একজন যে হাঁটবে আরেকজনের উপরে যা পড়ে যেতেছে, এত বড় সাইজের কবুতর, এটা জায়গায় নেয় না দর্শক। নিচে সারি দর্শক, এই যে দেখেন কবুতরটা দর্শক কত বড়, এটা হচ্ছে নরটা, এইটা হচ্ছে দর্শক মাদিটা। দেখেন এই মাদিটার সাইজ কত বড় দেখেন। তো দর্শক এই যে আবার আয়না খাঁচাই দিলাম আপনাদের নটটা সহ মাদিটা। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয়, একদম সুস্থ ফিট, আপনারা চাইলে সরাসরি আইসা দেখে নেন, কোনো আপত্তি নেই। পুরো ফিটফাট কবুতরটা দর্শক যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, বিশাল বড় সাইজের কবুতর মাত্র বারোশো টাকা আজকের জন্য ভাই। মা কালো রোমান গাল কবুতর মাত্র বারোশো টাকায়, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, যে না নিবেন সেই আফসোস করবেন দর্শক কি মিস করলাম। এইটা হচ্ছে নর, এইটা হচ্ছে মাদি দর্শক, খুবই বড় সাইজের একটা কবুতর মাত্র আটশো টাকা আজকের জন্য দর্শক, ফিক্সড দাম এক সরি বারোশো টাকায় বলে গেছে দর্শক, মাত্র বারোশো টাকা। কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না। দর্শক দেখেন এই এই যে দেখেন নর কিন্তু অলরেডি ডাকতেছে, দেখেন এই খাঁচাই দর্শক জায়গা নেয় না, ডিসপ্লের খাঁচায় কেমনে জায়গা নেবে দেখেন নর কিন্তু ডাকতেছে দর্শক। আপনারা অনেকে ভাববেন যে আয় হায় ভাই অসুস্থ কবুতরই নাকি, কিন্তু ঝামেলা, এই জন্য আবার দেখাই দিলাম খাঁচায়। এরা এই খাঁচায় জায়গা নিতেছে না দর্শক, ডিসপ্লেতে কেমনে জায়গা নিবে দেখেন কত বড় সাইজের কবুতরটা দর্শক, বিশাল জায়ান্ট সাইজের কবুতর। দেখেন নর ডাকতেছে, দেখেন নর কিন্তু অলরেডি ডাকতেছে, মাত্র বারোশো টাকা রোমান গাল কবুতর দর্শক, নর অলরেডি ডাকতেছে দর্শক। আর যে মাদি সম্ভবত ডিম দিবে, দেখেন দেখেন কবুতরের কোয়ালিটি কি, মাত্র বারোশো টাকায় দর্শক। দর্শক এখানে দেখতেছেন দুই জোড়া ইয়েলো মুখী কবুতর, এই বাবারে, এই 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 দুইটাই হচ্ছে জোড়া, আরে আবার এক সাইডে চলে গেছে দর্শক। এখানে পুরো দুইটা জোড়া জোড়াই আছে দর্শক, এই এই দুইটাই হচ্ছে এক জোড়া, এই দুইটা হচ্ছে এক জোড়া, আর এই দুইটাই হচ্ছে এক জোড়া, একদম ফুল জেড দর্শক, মুখিগুলো পুরো জেড দর্শক। আপনারা এখানে তো ডিসপ্লেতে ছাড়ছি দেখে ডাকতেছে না। এইটা দর্শক মাদি, এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
আর এইটা, এই যে এইটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর, মাঝখানের দুইটা জোড়া, আর এইটার সাথে ওই কোনারটা জোড়া দর্শক। খুবই সুস্থ এবং ফিট এবং অ্যাক্টিভ কবুতরগুলো দর্শক, খুব অ্যাক্টিভ কবুতরগুলো। যদি কারো লাগে দর্শক দুই জোড়া মুখী, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র ডিসকাউন্ট প্রাইসে একদম এক রেট, মাত্র এক হাজার টাকায় দুই জোড়া মুখী কবুতর মাত্র এক হাজার টাকায় দর্শক। যে না নিবেন সেই আফসোস করবেন, মাত্র এক হাজার টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া অ্যান্ডালুজিয়ান শৌখিন দর্শক, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর দর্শক। জাস্ট কবুতরের কোয়ালিটিটা দেখেন দর্শক, মাদির পায়ে কিন্তু একটা ট্যাগ, সবুজ কালার ট্যাগ আছে দর্শক। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, কি আর বলবো দর্শক, কবুতর দেখেন কত বড় সাইজের কবুতর দর্শক, বিশাল জায়ান্ট কবুতর দর্শক। এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, মাত্র চোদ্দোশো টাকায়, মাত্র চোদ্দোশো টাকা হলে এই মানে জায়ান্ট সাইজের একটা কবুতর দর্শক। নটটা দেখছেন, নটটার দামই অ্যান্ডালুজিয়ান কালার, তাও নটটার দামই দর্শক কত, মাদি তো পুরো অ্যান্ডালুজিয়ান দর্শক, একদম ফুল কালারের কবুতর। এই কবুতরটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নেবেন মাত্র চোদ্দোশো টাকায়। বাংলাদেশ চ্যালেঞ্জ, সেকেন্ড কোনো লোক নাই, সেকেন্ড কোনো ব্যক্তি নাই দিতে পারবে এই দামে দর্শক। মাত্র চোদ্দোশো টাকা হলে আপনারা কালেকশন করতে পারেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র চোদ্দোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা টাইগার শোকিং এর মাদি দর্শক, জাস্ট কোয়ালিটিটা দেখেন। টাইগার শোকিং তো বর্তমানে পাওয়াই যায় না দর্শক, এটা হচ্ছে টাইগার মাদি। এই যে দর্শক ব্ল্যাক নর, এর সাথে হচ্ছে ব্ল্যাক নর শোকিং এর। তো এই কোয়ালিটির এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক, কালেকশন লেস পাখা পুরো সমান, তুমি একশোতে একশো একটা কবুতর দর্শক। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, একদম এক রেট, ফিক্সড বাটার রেট, মাত্র মাত্র ষোলোশো টাকা দর্শক। অনেক দাম দিলাম না, মাত্র ষোলোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যার লাগবে সেই নিয়ে যাবেন, আইসা সরাসরি দেখে নেন, কোনো সমস্যা নাই। আমি বলি যেখান থেকে কবুতর কিনেন, আপনারা যদি সরাসরি যায় কবুতরটা কিনেন, লোকেশনে যায় যদি দেখা কবুতরটা কিনেন, আপনাদের কোনো লসই হবে না দর্শক। আপনাদের পছন্দ না হলে একটা পছন্দ না হলে আরেকটা নেন, কোনো সমস্যা নাই। কিন্তু চেষ্টা যদি আপনারা আইসা দেখে নেন তাহলে আপনাদের এই উপকার বেশি। এখানে দেখা যাচ্ছে ঠকানোর কোনো অপশনই থাকে না দর্শক, যেটা দেখতেছেন ওইটাই পাইতেছেন কিনা ও কি আসে এই বিষয় দেখে নিলেন, সুস্থ অসুস্থ ডিম বাচ্চা সব দেখে নিলেন, আল্লাহর রহমতে কোনো যায় ঝামেলা হবে না। এই দেখেন নটটা দেখেন ডাকতেছে। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে মাত্র ষোলোশো টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। টাইগার মাদির দামই আছে সব দর্শক পনেরোশো টাকা, কি বলবো, মাত্র ষোলোশো টাকা জোড়া দিয়ে দিলাম। দর্শক এখানে দেখতেছেন একজন অ্যান্ডালুজিয়ান বিউটি, ওইটা হচ্ছে মাদি, সরি ওইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি দর্শক। এই অ্যান্ডালুজিয়ান পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, ফুল রানিং একটা পেয়ার। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক, মাত্র মাত্র বারোশো টাকা দর্শক, মাত্র বারোশো টাকা অ্যান্ডালুজিয়ান বিউটি মাছ জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ফুল রানিং পেয়ার দর্শক, একদম সুস্থ সবল আছে। যদি কারো লাগে আইসা সরাসরি দেখে নিয়ে যাবেন, মাত্র বারোশো টাকা দর্শক।
দর্শক এখানে দেখতেছেন একটা বিশাল সাইজের রেড কালারের শোকিং কবুতর, সরি কিং কবুতর, সরি ভাই ভুল হয়ে গেছে। এই যে দেখেন নর কিন্তু অলরেডি ডাকতেছে, নর কিন্তু ডাক ধরে ফেলাইছে দর্শক। আর এটা হচ্ছে মাদিটা। দেখেন কবুতরটা টপ কোয়ালিটির একটা কবুতর, খুব সুন্দর একটা কবুতর কিং এর মধ্যে দর্শক। কিং এর তো কোয়ালিটি শেষ নাই। দেখেন নর কিন্তু নন স্টপ ডাকে দর্শক। এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র বারোশো টাকায়। ডিসকাউন্ট সিয়াম চ্যানেলগুলোকে মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন দর্শক। দেখেন কবুতরের কোয়ালিটিটা কত সুন্দর, একদম নন স্টপ নর ডাকে দর্শক। আজকের কবুতরগুলো সব বেশিরভাগই আপনার নরগুলো প্রচুর ডাকাডাকি করে। মাত্র একদম এক রেট মাত্র বারোশো টাকায় যান, মাত্র বারোশো হলে কালেকশন করে নিয়ে যাবেন এই পেয়ারটা যদি কারো লাগে। দর্শক এখানে দেখতেছেন একজোড়া জায়ান্ট হোমা কবুতর দর্শক। ব্লু বারটা হচ্ছে মাদি, গ্রিজেলটা হচ্ছে নর। জাস্ট ওরে বাইরে কোয়ালিটিটা দেখেন দর্শক কবুতরের, মানে কবুতর দর্শক এরকম কোয়ালিটি কবুতর সবসময় পাওয়া যায় না। শুধু কবুতরটা দেখেন এবং এদের পুরা শরীর বলতে এই দর্শক মানে পুরা শরীরটাই গোস্ত দর্শক, শুধু পা দুইটা বাদে আর পাকগুলা বাদে পুরা শরীরে যা আছে সবই দর্শক গোস্ত আর গোস্ত, মাংসে ভরপুর। দেখেন এই ব্লু বারটা হচ্ছে মাদি, গ্রিজেলটা নর। খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, খুবই ভালো বিগ সাইজের একটা পেয়ার। এবং ডিম বাচ্চা এটা ব্রিডিং করছে দর্শক আমার নিজের চোখের সামনে, আপনারা কেউ বিশ্বাস করলে করেন, এজ your wish, না করলে নাই। আমার নিজের চোখের সামনে ব্রিডিং করা এবং ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই দর্শক। এই পেয়ারগুলোর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। যদি ডিম বাচ্চা না করে আপনারা শুধু কবুতরটা সুস্থ রাখা যেই কোনো সময় চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নাই। আমি সিয়ামের কাছ থেকে এই সিকিউরিটি সবাই পায়, যদি খারাপ হয় অবশ্যই চেঞ্জের অপশন আছে দর্শক, কোনো সমস্যা নাই। আর অন্যরা সবাই শাটার গ্যারান্টি, অনেকেই দেয় গ্যারান্টি। তারপর আমি বলে দিলাম যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র বাইশশো টাকায়, আহামরি দাম না, মাত্র বাইশশো টাকা হইলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ব্লু বারটা মাদি, গ্রিজেলটা নর। এক গ্রিজেলের দামই আছে কত দর্শক, যদি জোড়া মিলানো যায় গ্রিজেল কবুতরের দামই আছে সাত আট হাজার টাকা দর্শক। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এদের বাচ্চা কাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্রিজেলই আসবে, কজ দুইটাই ব্লু, একটা হচ্ছে ব্লু বার একটা গ্রিজেল। তো এদের বাচ্চা কাচ্চা হান্ড্রেড পার্সেন্ট যারা ব্রিডিং করেন, যারা কাজ করেন তারা জানেন যে এইসব কবুতরের বাচ্চা গ্রিজেলই আসে, অন্য কোনো কালার আসে না সচরাচর। দর্শক কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক ওই যে দেখেন কিংয়ের জোড়ার নটটা নন স্টপ ভয়ঙ্করভাবে ডাকে দর্শক, ভয়ঙ্কর ডাকে। দর্শক দেখতে দেখতে এখানে আরও এক জোড়া ব্ল্যাক জায়ান্ট হোমা চলে আসছে দর্শক। দেখেন জায়ান্ট হোমা কবুতর এখন বর্তমানে নাই দর্শক, বিলুপ্তির পথে, খুবই কম পাওয়া যায় না দর্শক, পাইলেও দেখা গেছে দামে মিলানো যায় না, দামে মিলাইলে আনা যায় না, প্রচুর ঝামেলা দর্শক। যাই ঝামেলার মধ্যে থাকি সবসময়। আর এগুলো আবার অনেক সময় ডিম বাচ্চার গ্যারান্টি থাকে না, প্রচুর বয়স্ক কবুতর থাকে, প্রচুর ঝামেলা হয়। তবে এইগুলা মোটামুটি আল্লাহর রহমতে মানে নিউ অ্যাডাল্ট কবুতর এটা ব্রিডিং করলো আপনাদের চোখের সামনে আমি ভিডিওতে দেখাইছি, এদের বাচ্চা কাচ্চা নিয়ে কোনো যাই ঝামেলা হবে না আশা করি ইনশাল্লাহ। কবুতরটা খুবই ভালো একটা কবুতর, খুবই ভালো ব্রিডারের। তো যদি কারো আপনাদের পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, মাত্র এই পেয়ারটাও বাইশশো টাকায়, কালো পেয়ারটাও মাত্র বাইশশো টাকায় দিলাম। যার যেই পেয়ার পছন্দ হয়, গ্রিজেল চাইলে গ্রিজেলটাও নিতে পারেন, কালো চাইলে কালো নিতে পারেন, অ্যাজ your wish, যার যেটা পছন্দ মাত্র বাইশশো টাকা এই পেয়ারটা দর্শক। কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি করবেন না, একদম এক রেট দর্শক। মাত্র বাইশশো জন একশো টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র একুশশো টাকা যান, মাত্র একুশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন দর্শক। আল্লাহর হস্তে কেউ দামাদামি করবেন না। দর্শক এখানে দেখতেছেন একজোড়া শার্টিন, এটা হচ্ছে দর্শক মাদি, দেখেন মাদির লেস টাই করে একদম ওকে ওকে আছে, একশোতে একশো, একদম আল্লাহর রহমতে ফুল ফ্রেশ একটা পেয়ার। তো যদি এই পেয়ারটা আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র নয়শো টাকায়। ব্লু ব্ল্যাকলেস, সরি ব্ল্যাকলেস না, ঝর্ণা শার্টিন মাত্র নয়শো টাকা, রানিং পেয়ার। নরও কিন্তু আপনার টাই করি ওকে আছে, এই দেখেন নরের করিগুলো ওকে আছে, আমি আসলে একা তো দেখানো খুব কষ্ট হয়ে যায়, তো নরের করিগুলো দর্শক ওকে আছে, যদি কারো লাগে কালেকশন করে নেবেন মাত্র নয়শো টাকায় দর্শক, একদম এক রেট। দর্শক এখানে যে একজোড়া হোমা আছে মাত্র সাতশো টাকায় দর্শক, এটা আমরা ডিসপ্লেতে দেখাবো। নটটা সবসময় রাখে না তো এই জন্য আপনাদের আগে ডাক্তার ভিডিও দেখাই দিছি। মাত্র আজকের জন্য সাতশো টাকায় এই হোমা পেয়ারটা পাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে আছে একজোড়া মিলি রেসার কবুতর দর্শক, জাস্ট কবুতরের চোখগুলো খেয়াল করেন, নর্মালি একদম সেম চোখের কবুতর দর্শক। শেপটা দেখেন পুরো ডাউন শেপের আছে আল্লাহর রহমতে মোটামুটি। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না। এটা হচ্ছে এই দেখেন কি পরিমাণ ছটফট করে দর্শকেরা। এই পেয়ারটা কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র নয়শো টাকা দর্শক। রানিং পেয়ার, ডিম বাচ্চা আল্লাহর রহমতে একশোতে একশো পার্সেন্ট ওকে আছে, একদম গ্যারান্টি সহকারে দর্শক। ডিম বাচ্চা আল্লাহর রহমতে গ্যারান্টি আছে, যদি কারো লাগে কালেকশন করে নেবেন মাত্র নয়শো টাকা, একদম এক রেট দর্শক, কেউ দামাদামি করবেন না, বেশি দেখাইতে গেলে উড়ে যাবে দর্শক। এই যে উড়াল দিবে, মাত্র নয়শো টাকা, একদম এক রেট, কোনো দামাদামি করবেন না আল্লাহর হস্তে। দর্শক এখানে একটা হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্টের মোজাওয়ালা মাকড়া চোখের বুদাপেস্টের একটা মাদি আছে দর্শক। এর আগে যতই জোড়া জোড়া দেখাইছি যতগুলো সব সেল হয়ে গেছে আল্লাহর রহমতে, সিঙ্গেল একটা মাদি পাইছি আজকে দর্শক, এই মাদিটা নিয়ে আসছি আপনাদের জন্যই। তো এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন যদি কারো লাগে। ওরে বাবারে দেখেন তো আর দর্শক দেখাই না, এটা খুব চটপটে মাদি দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম ফুট বুট ঠোঁটের কবুতর, মাত্র সাতশো টাকায়। দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার আর্চেঞ্জেল মাদি, আর এটা দর্শক গোলার মধ্যে দিয়ে আসছে হয়তো বা নর। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, বাটা রেট ফিক্সড, মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিতে পারেন, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া হোমা কবুতর, এই পুরো ব্লু বার হোমা দর্শক, খুবই মানে খুবই ছটপটে কবুতরটা দর্শক। যেটা উড়তেছে ওইটি হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, আজকের জন্য একদম এক রেট, মাত্র সাতশো টাকায়, যার লাগে নিয়ে যাবেন মাত্র সাতশো টাকা, একদম এক রেট দর্শক। দর্শক এখানে আছে এক জোড়া থার্টি ফাইভ কবুতর, এটা হচ্ছে মাদিটা, মানে নিউ নিউ অ্যাডাল্ট কবুতর, এটা পিছনে ওইটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, নিউ অ্যাডাল্ট কবুতর, মাত্র আট পরে আছে। যদি কারো লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র আজকের জন্য পনেরোশো টাকা, একদম মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম ফুল রানিং, মানে রানিং না নিউ অ্যাডাল্ট কবুতর, আট পরে আছে দর্শক, মাত্র একদম এক রেট পনেরোশো টাকা ফিক্সড ভাই।
দর্শক এখানে দেখছেন একটা বাঘা কবুতর মোজাওয়ালা দর্শক, গিরিবাজ বাঘা মোজাওয়ালা দর্শক, চোখটা দেখেন খুবই সুন্দর, এগুলো খুব হাই ফ্লায়ার কবুতর। তো এই বাঘা পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয়, এটা হচ্ছে নর, এই এই এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম রানিং পেয়ার, মাত্র আজকের জন্য এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকা দর্শক। দেখেন উড়াল দেওয়ার জন্য পুরো রেডি হয়ে যেতেছে, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, একদম এক রেট দর্শক। দর্শক এই যে দেখেন গিরিবাজটার ডাক কি, নট নটটা কিন্তু কঠিন ডাকে দর্শক। দেখেন ডাকটা দেখানোর জন্যই আবার আপনাদেরকে ক্যামেরাটা নিয়ে আসছি দর্শক, কঠিন ডাকে দর্শক নটটা। দর্শক এখানে একজোড়া একটা আপনার রাজশাহী গিরিবাজ নর আছে, যদি এই নটটা কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন মাত্র দুইশো টাকা দর্শক, মাত্র দুইশো টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা শ্যালো মাদি কবুতর, নিউ অ্যাডাল্ট মাদি, সাত পরে আছে দর্শক। শ্যালো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, হোয়াইট বার শ্যালো মাদি, মাদিটা যদি কারো লাগে কালেকশন করবেন একদম বারোশো টাকা ফিক্সড। সাত পরের মাদি মাত্র বারোশো টাকায় দর্শক, একদম কনফার্ম মাদি, যদি কারো লাগে নিয়ে যাবেন, কারো কাছে নর থাকলে আমাকে দিতে পারেন, কারো লাগলে নেবেন, মাত্র বারোশো টাকা, নর থাকলে আমাকে দিতে পারেন দর্শক। যেমন দর্শক দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম শ্যালো মাদিটা, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ডিসকাউন্ট সিয়াম যদি ডিসকাউন্টই না দেয় তাহলে কি চলবে, মাত্র আজকের জন্য এক হাজার টাকা দর্শক। দর্শক জাস্ট কবুতরটাকে দেখেন কেমনে ডাকে দর্শক, ডাকটা খেয়াল করেন। দেখেন দর্শক এটা হচ্ছে মাদিটা, ওইটা পিছনে তো নর ডাকতেই আছে। এক জোড়া গররা কবুতর মোজাওয়ালা, এইসব গররা আসলে পাওয়া যায় না দর্শক, খুব কম। আমি আসলে নিজের পছন্দের খাতিরে অনেক মানে অনেক নিয়ে আসছি। নটটা হচ্ছে পুরো দশটা দশটা দম পুরো ফ্রেশ। এই যে দেখেন আসলে একা ভিডিও করা যে কতটা ঝামেলা, একদম দশটা দশটাই ফ্রেশ আছে দর্শক। এই যে দেখেন পুরো গুইনা নিয়ে লাগলে সমস্যা নেই, দু একটা হয়তো এদিক সেদিক হইতে পারে, মানে আগে পিছে, কিন্তু দশটা দশটাই ফ্রেশ আছে নরের। আর মাদির হচ্ছে আটটা আটটা। দর্শক দেখেন, আর মাদির হচ্ছে দর্শক আটটা আটটা। আমি মাদিটা একটু দেখানোর চেষ্টা করি, এই এই দেখেন না ছয়টা, সরি ছয়টা, মাদির আটটা না ছয়টা দর্শক। তো এই যে হ্যাঁ ছয়টা ছয়টাই দর্শক, ভুল হয়েছে, ছয়টা ছয়টা মাদির, আর মাদির নরের পুরো দশটা দশটা দর্শক। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ফিক্সড, মাত্র পনেরোশো টাকা দর্শক। মোজাওয়ালা গররা কবুতর মাত্র পনেরোশো টাকা, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক এটার, যদি ডিম বাচ্চা না করে কবুতর রিটার্ন। দর্শক এখানে দেখতেছেন একটা কালদম কবুতর দর্শক, এই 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 যে এইটাই হচ্ছে নর, যেটা সামনে ছটফট করতেছে এইটাই নর, পিছনে ওইটা হচ্ছে দর্শক মাদি। এই কালদম পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন, একদম রানিং পেয়ার, আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না। ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র নয়শো টাকা হলে এই কালদম পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিয়ে যাবেন। একদম বারোটা বারোটা দম ক্লিয়ার আছে দর্শক। আমি তো আসলে একা, যার কারণে দেখাইতে খুব কষ্ট, আপনারা চাইলে পরবর্তীতে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। ভিডিওতে তো দেখানো সম্ভব হয় না সবভাবে, কিন্তু বারোটা বারোটা দম পুরা ফ্রেশ কালো দর্শক, কোনো ফাটা ফুটা নাই, মিসমার্কিং নাই, সাদায় কালো নাই, কালোয় সাদা নাই, ঠিক আছে? এই বুকের মধ্যে যা দেখতেছেন তাই একটু একটু থাকেই। মাত্র নয়শো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক আজকে ভিডিও এখানেই শেষ। মোটামুটি কবুতর।